এই যে আমি এখন মুরগি রান্না করব, তার জন্য আমি মুরগিটা মশলায় ভালোভাবে এই যে ম্যারিনেট করে রাখছিলাম। এখানে তিন চার ঘন্টা আমি ম্যারিনেট করে রাখছি টক দই এবং পুরো সব মশলাপাতি দিয়ে। এখানে এখন আমি তেলে পেঁয়াজটা ভেজে নেব। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাংসগুলো দিয়ে দিব। দিয়ে আমি এই মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি মাংসগুলো ভালোভাবে কষাচ্ছি। এর ভিতরে আমি এখানে আমি কিছু তেজপাতা অ্যাড করব। এই যে আমি এখানে মাংসগুলো কষানোর পরে কিছুটা কষাইছি, কষানোর পরে আমি এখানে আলু অ্যাড করব। আচ্ছা, আমি এখানে আলু অ্যাড করবো। এই আলুটার কি সমস্যা, কারণ এখানে আমার মাংসটা আসলে আমি অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখছিলাম, যার জন্য মাংসের ভিতরে মশলা টশলা খুব ভালোভাবে গেছে এবং মাংসটাও কিছুটা নরম হয়ে আসছে, তার জন্য আমি এগুলো আলুগুলো একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর আমি অপর চুলায় গরম পানি বসাই দিছি, একটু গরম পানি করে নিব, করে এর ভেতরে গরম পানিটাই দিব। আর এই যে এখন আমি এর ভেতরে একটু এই যে ঝোল মিশ্রিত মানে মশলাপাতি মিশ্রিত পানিটা একটু দিয়ে দিব, দিয়ে আমি ভালোভাবে ঢেকে দিব এটাকে। ভালোভাবে মশলাটা গোশের সাথে মিশতে থাকুক এবং একটু কষতে হালকা একটু নরম হওয়ার জন্য।
এই যে দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা বেড়ে নিব। এই যে আমি তরকারি বেড়ে নিলাম, এখন আমরা খেতে যাব, বাচ্চাদের খাওয়াবো এবং আমরাও খাবো। এই দেখুন আমি এই যে খুবই সামান্য পরিমাণ ডাল ভেজাইছি, আসলে এটা খেসারির ডাল ডাল ভিজাইছি, আজকে পেঁয়াজও বানাবো বলে। আমার আসলে মুসুরি ডালে অ্যালার্জি, তাই আমি এই যে এইভাবে করে মানে খেসারির ডালে পেঁয়াজি বানাই খাই। আর এটা কিন্তু অনেক মজা লাগে, অনেক টেস্টি লাগে। আমার কাছে মনে হয় কি মুসুরির ডালের থেকে এটাই অনেক মজা লাগে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা লাগে। আর এখানে আমি রসুন বাটার জন্য এখানে আমি রসুন নিয়ে নিয়েছি কতগুলো। এখন রসুনগুলো ব্লেন্ডার করবো, আরও ধনে জিরে ব্লেন্ডার করতে হবে, সাথে এই ডাল ব্লেন্ডার করে আমি পেঁয়াজ বানাবো। দেখুন গাইস, বাইরে কি সুন্দর মেঘলা হয়ে গেছে। আর এই মেঘলা মেঘলা বৃষ্টিতে, বৃষ্টির দিনে আসলে খিচুড়ি খেতে অনেক বেশি মন চায়, তাই আমি খিচুড়ি রান্না করবো বলে ডিসিশন নিয়েছি। আর এখানে আমি পোলাও হাত দিয়ে নেড়ে আমার হাসিয়ে দিতে দিতে যান শেষ। আসলে আমার ডাস্ট অ্যালার্জি তো, তাই আসলে ধুলাবালি সহ্য করতে পারি না। পোলাও চাল একটু নাড়ছি মাপছি, এর জন্যই আসলে হাসি। আমার পোলাও চালেও কম বেশি মনে হয় এই ধুলায় অ্যালার্জি, আগেও একবার হয়েছিল এরকম। দেখুন কি সুন্দর মেঘলা এবং বিদ্যুৎও চমকাচ্ছে, অনেক সুন্দর। এই যে আমি আমার রান্নাঘরের জানলা থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে মেঘও ডাকতেছে। আর এই দেখুন এখানে আমি এখন খিচুড়ির জন্য চাল ডাল মিক্সড করে নিছি। এই যে দেখুন আমি ভালো করে চালগুলো ওয়াশ করে নিছি। এখানে আমি পোলাও চাল দিছি, আরও তিন পদের ডাল দিছি, ছোলার ডাল দিছি, মসুরির ডাল দিছি, আরও হচ্ছে আপনার নিয়ে হচ্ছে খেসারি ডালও আমি দিছি। আমার হচ্ছে এই মুগ ডালটা ছিল না, থাকলে আমি ওটাও দিতাম। আসলে চার পাঁচ পদের আপনি ডাল মিশিয়ে যদি খিচুড়িটা রান্না করেন তবে সেই খিচুড়িটা অনেক বেশি মজাদার এবং টেস্টি হয়। আর এই যে আমি এখন এই ঝাল পেঁয়াজ হচ্ছে শসা লেবু কেটে নেব। আর এখানে আমি রসুনটা আগেই কেটে নিয়েছি, তাই আর দেখালাম না। এই যে আমি খিচুড়ি রান্না করার জন্য মশলা ব্লেন্ডার করে ফেলছি। এখানে এই যে আমি ঝাল পেঁয়াজও কাটছি। এই যে মশলা এখন আমি আরও ছোলার জন্য আমি ছোলা ভুনা করবো, তার জন্য আমি এখানে ঝাল পেঁয়াজ কেটে রাখছি। এখন ছোলা ভুনা করবো করবো তার জন্য ঝাল পেঁয়াজ ভাজতেছি। আমার আসলে আমার এখানে ছোলা ছোলার পরিমাণটাও কম, তাই ঝাল পেঁয়াজের পরিমাণটাও কম দিয়েছি। এখন আমি এটা ঝাল পেঁয়াজটা ভেজে নেব। আমি পানি সহ একটু পানি সহ ছোলাগুলো এখানে দিয়ে দিলাম। এখন আমি একে একে এর মধ্যে সব মশলা দিয়ে দিব। যে সামান্য পরিমাণ আদা বাটা, একটু রসুন বাটা, আর একটু ধনে জিরা গুঁড়া, ধনে জিরা বাটা, এই যে গুঁড়াগুলো দিয়ে এখন আমি এতে এই যে আমি এখন এর ভিতরে একটু হলুদ গুঁড়া দিয়ে দিব, একটু লবণও দিব। আর এই যে এখন আমি এই ছোলার মধ্যে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেব। এখানে আমার ছোলা ভাজার পাশাপাশি আমি এই যে ডালটাও ব্লেন্ডার করে নিচ্ছি, আমি আদা বাটা করে নিচ্ছি ডালটা। এখন আমি এতে একটু রসুন, ধনে জিরে, একটু আদা এগুলো দিব। দেওয়ার পরে আর এই যে আমি এর ভিতরে এখন ঝাল পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিব, আর একটু হলুদের গুঁড়া, লবণ আর বেসন দিয়ে দেবো। আর এই যে আমি এতে লবণ দিয়ে দিছি, আর এখন একটু বেসন দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে মাখায় নেব। আমি রান্না করতে করতে অলরেডি বৃষ্টি শুরুও হয়ে গেছে, ফোটায় ফোটায় বৃষ্টি পড়তেছে, হয়তো দেখতে পারতেছেন, খেয়াল করলে দেখবেন। আর এই যে আমার এখানে ইটাও মাখানো হয়ে গেছে, মাখানো কমপ্লিট। এখন আমি পরে ভেজে নিব, আগে আমি আমার হচ্ছে খিচুড়িটা রান্না করব। যে পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার মধ্যে আমি একটু এখানে পেঁয়াজটাকে ভালো দিয়ে ভালোভাবে ভেজে নিব। এবার এখানে একটু ধনে জিরা, রসুন, আদা সব কিছু ভালোভাবে দিয়ে কষাবো, ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে যেহেতু খিচুড়ি রান্না করবো, আমি এরকম এক মুঠ পরিমাণ লবণ দিব।
আসলে এক মুঠটা আসলে ভরা ভরা না, একটু কম দিবেন, আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লবণ দিবেন। আর এখানে এই যে আমি হলুদ দিলাম, আর একটু লাগবে, দিয়ে আমি এটাকে ভালোভাবে কষায় নেব। আর আমি এর ভিতরে একটু ঝালের গুঁড়াও দিব, তবে ঝালের গুঁড়ার পরিমাণ একটু কম দিব, যেহেতু আমি এখানে ঝাল অনেক বেশি দিচ্ছি, তাই ঝালের গুঁড়াটা আমি এতটুকুই দিলাম। দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। যে আমি অল্প একটু পানিও দিয়েছি, দিয়ে আমি মশলাটাকে ভাজা ভাজা করে মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখনই আমি এটাকে বন্ধ করব মশলা কষানোটা। তারপর আমি এর ভেতরে চাল দিয়ে দিব, চাল ডাল। এই যে দেখুন আমার মশলা কম কষানোটা এত দূর অবস্থায়। এখন আমি এর ভিতরে চালের ভিতরে আসলে আপনাদের দেখানো হয়নি, এখানে আমি তেজপাতা দিচ্ছি এবং গরম মশলা দিচ্ছি এবং কিছু আস্ত রসুনও দিচ্ছি। আসলে আমার খিচুড়িতে বা মাংসের ভেতরে আস্ত রসুন খেতে অনেক মজা লাগে, তাই আমি আসলে আমার জন্য দিয়েছি। এখন আমি চুলার আঁচটা একটু কম করে দিয়ে ভালোভাবে নাড়বো, ভাজা ভাজা করে ফেলবো, মানে চালটাকে যাতে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। যে আমি এখানে চালটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে অনেকক্ষণ ধরে ভাজতেছি, আসলে আপনাদেরকে দেখানো হয়নি। তাহলে ক্যামেরাটা যদি এত বেশি <laughs> ক্যামেরা অন করা থাকে তাহলে আসলে ক্যামেরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আপনারাও দেখতে যাবেন না। যে এইভাবে আমি ভাজা ভাজা করে নেব চালটাকে সুন্দর করে। এই যে এখন আমার চালটা অনেকটা ভাজা শেষ। এখন আমি ওই যে গরম পানি করে রাখছি তার মধ্যে আসলে দিয়ে দিব চালটা। আর এখানে পোলাও চালের অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আপনারা আপনাদেরকে দিতে পারতেছি না তাইতে খারাপ লাগতেছে। তবে একসময় আল্লাহ জানি আমাকে অনেক বেশি সামর্থ্য দেয় যাতে আমি অনেককেই খাওয়াইতে পারি, সেরকম জানি সামর্থ্য দেয়, সেটুকু আমার জন্য দোয়া করবেন। রাইস কুকারে হচ্ছে চালে চালটা ভেজে আমি পানি এখানে গরম করতে দিয়েছিলাম রাইস কুকার, তার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে যে গরম মশলা গুঁড়াও দিয়ে দিছি। কারণ এটা ভালোভাবে হতে থাক, হওয়ার পর আপনাদেরকে দেখাবো। আর এই যে আমি পেঁয়াজি ভাজা শুরু করে দিয়েছি। এখানে আমি এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে এখন আমি এগুলোরে দিয়ে দিছি, দিয়ে এখন এটাকে সুন্দর করে ভেজে নেব এবং ভাজার পর আপনাদের সবাইকে দেখাবো।
এই যে আমার খিচুড়ি রান্না কমপ্লিট, যে আমার খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িটা অনেক ঝরঝরা হয়েছে। আসলে আমার ঝরঝরা খিচুড়িটাই অনেক মজা লাগে। আবার হচ্ছে নরম খিচুড়িটাও আলাদা একটা স্বাদ, ঝরঝরা খিচুড়ির আলাদা একটা স্বাদ। দেখেন একটার সাথে একটা ভাতের সাথে কেউ মিলবে না, এতটাই ঝরঝরে হয়েছে। এই যে আমার পেঁয়াজিগুলোও ভাজা হয়ে গেছে, এই দেখুন কতটা লোভনীয়। এটা খেতেও অনেক টেস্টি হয়, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর এই যে আমার পেঁয়াজি আর ছোলা ইফতারির জন্য রেডি। আর এই যে দেখুন, এই যে আমার আজকের ইফতারির আয়োজন। আর এটাই আমার শেষ রোজা, মানে এই ছয় রোজার শেষ রোজা তো শেষ। আর আজকেও মাসেরও শেষ, রোজার মাস, যে চাঁদের মধ্যে রোজা থাকতে হয় সেই চাঁদের আজকে শেষ দিন। আর আমার রোজাও মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যে দেখুন এই আমার রোজা। তো ভাবলাম রোজা এগুলো ইফতারি করি। আর হচ্ছে আজকে পেঁয়াজি আর ছোলা বানানোর উদ্দেশ্যে ভাবলাম লাস্টের দিনই একটু খাই। আর এখানে শুধু আমি একা খাবো না, আমার স্বামীও আছে, তার আবার ভাজা পোড়া এটা ভালো লাগে। সে নর্মাল দিনে খায় না, কিন্তু সে রোজার মাসে অনেক খায়। আমি জানি না আজকে খাবি কি না, এই যে বানাইলাম, খাবে হয়তো। দেখুন।